সার্বজনীন দুর্গোৎসব ও দীপাবলিকে কেন্দ্র করে মধুপুর থানায় প্রয়াস মিটিং। এই প্রয়াস মিটিংকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন কমলাসাগর কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, উপস্থিত ছিলেন মধুপুর থানার ভারপ্রাপ্ত ওসি দেবজিৎ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন মধুপুর বিদ্যুৎ দপ্তর, উপস্থিত ছিলেন মধুপুর থানার অন্তর্গত 11টি পঞ্চায়েতের প্রধান, মধুপুর বাজার কমিটি, উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের নেতৃত্ববৃন্দ সহ প্রতিটি ক্লাবের সেক্রেটারিগণ। প্রয়াস মিটিংয়ের মুখ্য বিষয় নিয়ে মধুপুর থানার ওসি আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, মধুপুর থানার অন্তর্গত 33টি দুর্গাপুর উৎসব আয়োজন করা হবে, তাই সকল অংশের জনগণ সহ ক্লাব প্রতিনিধিদের কী কী নিয়মাবলী রয়েছে তা অনুসরণ করিয়ে দেন। তাছাড়া মধুপুর থানার অন্তর্গত তিন দিক সীমান্তবর্তী এলাকায় রয়েছে, তাই বাংলাদেশ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান। তাছাড়া প্রয়াস মিটিংয়ে কমলাসাগর বিধানসভার বিধায়িকা সকলের উদ্দেশ্যে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, কমলাসাগরের দুর্গোৎসব থেকে শুরু করে কমলাসাগরের কসবেশ্বরী মায়ের মন্দিরের উৎসব মধ্য দিয়ে সিপাহীজলার মধ্যে একটি সুনাম অর্জন করে রেখেছে। তাই সকল ক্লাব কর্তৃপক্ষ ও মজদুর সংঘের নেতৃত্বদের উদ্দেশ্যে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। তাছাড়া প্রতিটি ক্লাবে দুর্গোৎসবের সময় কোনো প্রকার যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তা যেন সজাগ দৃষ্টি রাখে ক্লাব কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা বার্তা জানান কমলাসাগর কেন্দ্রের বিধায়িকা।
প্রচুর গাড়ি চলাফেরা করে, এখানে মোটর সংঘের অনেক কর্মকর্তারা আছেন, আপনাদের মাধ্যমে বলে দিতে চাইবো, আপনারা প্রত্যেকেই বলে দেবেন পুজোর সময় রাত অনেক পর্যন্ত অনেক আগরতলা যাবে আসবে, তো খুব ওভার স্পিডে চালানোর প্রয়োজন নেই। পাশাপাশি যারাই চালাবে কেউ যাতে ওই সময় ইনটক্সিকেট না থাকে, তাহলে আমরা অনেক অ্যাক্সিডেন্ট রোধ করতে পারবো। এছাড়া প্রত্যেক এরিয়াতে বিভিন্ন নেশা সামগ্রী আছে, যারা বিক্রেতা করেন তাদের বিরুদ্ধে আপনারা কঠোর ইয়ে করুন, আমাদের খবর দিন, আমরাও সাথে সাথে ব্যবস্থা নেব। অনেক বড় বড় চাঁদা কালেকশন করে আমরা পুজো করতে পারি, অনেকখানে দেখা যায়, কিন্তু পুজোর প্যান্ডেলের সামনে সেই পরিবেশ থাকে না। হ্যাঁ, তো যারাই কমিটিতে আছেন, এলাকার অভিভাবক আছেন, আপনারা সেই ক্ষেত্রে সুশৃঙ্খলভাবে পুজোটা করার জন্য ব্যবস্থা নিন এবং তাদেরকে যাতে কাছে না ঘেঁষতে পারে সেদিকে আপনারা কঠোর ব্যবস্থা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.